স্যার, নবদম্পতির জন্য JK lifestyle গুরুত্বপূর্ণ কেন, এটার ভবিষ্যৎ সুফল কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যারা বাচ্চা এখনও মানে নতুন বিয়ে হয়েছে, ভবিষ্যতে বাচ্চা নিবে, তা এখন আমাদের সাধারণত একটা নতুন বিয়ে হলে সবাই খালি খোঁজ নেয় কি খবর আসেনি খবর আসেনি, মানে কি। তা এখন আপনাদের জন্যে বলি যে বেশিরভাগ দম্পতি তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স, ইনসুলিন রেজিস্ট্যান্সের মধ্যে যদি বাচ্চা হয়, যে বাচ্চা হবে, আর যদি সুস্থ দম্পতির বাচ্চা সম্পূর্ণ ভিন্ন রকম হবে। এখন প্রচুর বিকলাঙ্গ বাচ্চা হচ্ছে, অটিস্টিক বেবি হচ্ছে, স্পেশাল কেয়ার চাইল্ড হচ্ছে, কেন? কারণ বাবা মা অথবা বাবা বা মা বা উভয়েরই ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে আমরা যদি আমাদের কাছে কোনো নবদম্পতি আসে, আমরা দেখব তার হোমা আইআর কত, তার কোষে ওভারলোড আছে কিনা। থাকলে আমরা তাদেরকে বলবো আপনি আগে আপনারা উভয়ই হোমা আইআর একে এনে তারপর বাচ্চা নেন। তারপর তাদেরকে দেখব টিজিএইচডিএল রেশিও কত, আমরা বলবো টিজিএইচডিএল রেশিও ওয়ান পয়েন্ট ফাইভে এনে তখন বাচ্চা নেবে স্বামী স্ত্রী দুজন। তারপর ভিটামিন ডি লেভেল নব্বই থেকে একশো করে তারপর বাচ্চা নেবে। বুঝেননি কথা? বাচ্চারা শব্দ করলে বাইরে নিয়ে যান। তারপর হচ্ছে তাদের ইনসুলিন যদি চার পাঁচ না হয়, আমরা বলবো আগে ইনসুলিন চার পাঁচ করেন। সুগার বেশি থাকলে সেটা তো অবশ্যই কমায় নিতে হবে, সেটা পাঁচ ছয়ের মধ্যে রাখতে হবে। এইভাবে তাকে আমরা উভয়কে আমরা লাইফস্টাইল ঠিক করে দুজনেই স্বাস্থ্যকর জীবনযাপন করে সুস্বাস্থ্য, এবং সেটা প্রমাণিত, অর্থাৎ তার হোমায়ার কত, তার ইনসুলিন রেজিস্ট্যান্স কত, হ্যাঁ এই যে হোমায়ার থাকতে হবে তার এক, তো আমরা তার হোমায়ার বেশি থাকলে এটাকে আমরা কমাইয়া তারপর বাচ্চা নিতে বলবো। ভিটামিন ডি কম থাকলে তাকে নব্বই একশো করে তারপর বাচ্চা নিতে বলবো। তারপর তার ইনসুলিন এবং সুগার এবং তার সিআরপি এগুলো আমরা দেখব, পরামর্শ দিব। এখন দুটো স্বাস্থ্যবান বাবা মা যখন বাচ্চা নিবে তখন তাদের একটা অত্যন্ত স্বাস্থ্যকর সন্তান হবে আশা করছি ইনশাল্লাহ। বুঝেননি কথা? কিন্তু আমরা এই কাজটা করি না। এমনকি বিয়ের আগেও দেখতে হবে যে বিয়ের আগে যে যাকে বিয়ে করব তার চলাফেরা কেমন। তো উচিত হবে যদি বিশৃঙ্খল জীবনযাপনকারী কারোর সাথে বিয়ে না করা, আর যদি করেনও তার সঙ্গে আগেই কমিটমেন্ট নিয়ে নেওয়া যে আমরা বিয়ের পরে নিয়মতান্ত্রিকভাবে চলব, দুজনেই স্বাস্থ্যের কেয়ার নেব। মেয়ে হলে বলবে আমি ভালো রানবো, তোমারে খাওয়াবো, টিয়া পাখির মতো তোমাকে খাওয়াবো, তুমি কিন্তু ঠিক মতো খাওয়া, উল্টাপাল্টা করবা না, আর বাকি নিয়ম মানবা। আমরা তাড়াতাড়ি ঘুমাইতে যাব দুজন, আর আমরা ভোরে উঠে শিউলি কুড়াতে যাব। আর ছেলে হলে বলবো যে আমি তোমার সব ভালো ভালো জিনিস কিনে দেবো, তুমি আমার এগুলো রাইন দে, তুমি আমি দুজন এভাবেই খাবো, আমরা ব্যায়াম করব, আমরা একসাথে জিম করব।
আমরা আর্লি ঘুমাবো। তো এইভাবে আগেই কমিটমেন্ট নিয়ে তারপর বিয়ে করবেন। তাহলে স্বাস্থ্য যখন চর্চা দুজনই করবেন তখন দম্পতি এরা ঝগড়াঝাটি তেমন করবেই না বললে চলে, কারণ পজিটিভ মাইন্ডেড, পজিটিভ মানে বেশিরভাগ হলো নেগেটিভ চরিত্রের।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।